তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা গল্প শুনবো, খুব গুরুত্বপূর্ণ গল্প, যে গল্পের মাধ্যমে আমরা বুঝতে পাবো যে ফিক্সড মাইন্ডসেট এবং গ্রোয়িং মাইন্ডসেটের মধ্যে ডিফারেন্স কী। তা অনেক দিন আগের ঘটনা যে 3-4 জন সায়েন্টিস্ট মিলে লন্ডনে একটা এক্সপেরিমেন্ট করেছিল। তারা একটা জারের মধ্যে জাম্পিং ইনসেক্ট নিয়েছিল, যে ইনসেক্টগুলো লাফ দিয়ে উঠতে পারে এবং এক লাফে তারা মোটামুটি 1 ফিট অবধি লাফাতে পারে, 1 ফিট বা তারও বেশি, প্রায় 1.5 ফিটের মতো লাফাতে পারে। সেই জাম্পিং ইনসেক্টগুলোকে মানে তিন চারটে ইনসেক্টকে কী করা হলো, একটা ওই ধরনের জারের মধ্যে রাখা হলো। রেখে সেই জারের উপরের যে উপরটা ঢাকনা দিয়ে পুরো আটকে দেওয়া হলো। ফলে জাম্পিং ইনসেক্টগুলো মোটামুটি 4বার 5বার লাফ দিল। এইভাবে যতবার তারা লাফ দিচ্ছে, বারবার জারের উপরে ঢাকনাতে তারা ধাক্কা খাচ্ছে এবং কোনো মতেই তারা জার থেকে বাইরে বেরোতে পারছে না। এইভাবে জাম্পিং ইনসেক্টগুলো 3বার 4বার যখন ধাক্কা খেলো, 3বার ধাক্কা খাওয়ার পর জাম্পিং ইনসেক্টগুলোর মাইন্ডসেটটাই চেঞ্জ হয়ে গেলো। তখন জাম্পিং ইনসেক্টগুলো আর ওখানে থাকতে, জাম্পিং ইনসেক্টগুলোকে ওখানে রেখে দিয়ে 3বার যখন তারা ধাক্কা দিল, জাম্পিং ইনসেক্টগুলোকে রেখে দিয়ে তারপর উপর থেকে সায়েন্টিস্টরা ঢাকনাটা সরিয়ে নিল। যখন ঢাকনা সরিয়ে নিল তখন দেখা গেল ওই জাম্পিং ইনসেক্টগুলো আর একবারও লাফ দেয় না, তারা একবারও আর হচ্ছে জাম্পিং করছে না। কারণ তারা যদি একবার লাফ দেয়, এক লাফে তারা 1.5 ফুট উপরে উঠতে পারে। কিন্তু যে আমাদের যে জারটা আছে, জারের হাইট ছিল 1 ফিট, মানে কোনো ব্যাপার ছিল না, কিন্তু পরপর 3বার উপরে ঢাকনা দেওয়া ছিল, ঢাকনাটা তারা পার হতে পারেনি। ফলে তাদের মধ্যে ওই ইনসেক্টের মধ্যে মাইন্ডসেট হয়ে গেছে যে আমরা আর জীবনে কোনো দিন এই জার থেকে বাইরে বেরোতে পারবো না, যতই চেষ্টা করি না কেন। ফলে এরপরে যখন ঢাকনা সরিয়ে দেওয়া হয়েছে, সেই ইনসেক্ট আর কোনো মতেই বাইরে বেরোতে পারলো না। তারা তখন আর ঝাঁপ দেওয়ার চেষ্টাই করলো না, যে তখন রেখে দেওয়ার পর দেখলো ঝাঁপ দেওয়া, আস্তে আস্তে তারা লাফ দিচ্ছে, কারণ তারা জানে উপরে গেলেই উপরে ঢাকনাতে ধাক্কা খাবো, কোনো মতে বাইরে বেরোতে পাবো না। এই যে মাইন্ডসেটটা, তাদের ফিক্সড মাইন্ডসেট তাদেরকে সে জাম্পিং ইনসেক্টগুলো খুব ক্ষতি করে দিয়েছে। ফলে জাম্পিং ইনসেক্টগুলো কোনো মতেই আর সেই ফিক্সড মাইন্ডসেট থেকে বেরোতে পারেনি। তাহলে গ্রোয়িং মাইন্ডসেটকে, এটা হচ্ছে ফিক্সড মাইন্ডসেট। ফিক্সড মাইন্ডসেট হচ্ছে প্রচণ্ড ক্ষতিকারক। যদি আমরা দেখতে পাবো অনেক কম্পিটিটিভ পরীক্ষায় বা অনেক কিছুতে যদি আমরা একবার বা দুবার ব্যর্থ হয়ে যাই, বা যে কোনো কাজে যদি আমরা একবার বা দুবার ব্যর্থ হয়ে যাই, তখন অনেক সময় আমাদের মধ্যে কী হচ্ছে, এই ধরনের ফিক্সড মাইন্ডসেট চলে আসে। ফলে আমরা ভাবি যে আমাদের দ্বারা জীবনে আর এই কাজে কোনো দিন সফল হওয়া হবে না। ফলে এই জাম্পিং ইনসেক্টের মতো আমরাও হয়ে যাই। আজ অরিজিনালি যে আমরা 1 ফুট না 1.5 ফুট উপরে লাফাতে পারবো সেটা আমরা জানি না। ঢাকনা সরিয়ে দেওয়ার পরে তারপর আর কোনো মতেই আর ওই চেষ্টা আর করলো না ইনসেক্টগুলো। ফলে এক্ষেত্রে এই যে জাম্পিং ইনসেক্টের বডিতে যা কাণ্ডকলাপ ঘটলো, ফলে ওরা আস্তে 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 ওখানেই জীবন কাটাতে লাগলো। ঠিক সেমভাবে আমরাও কী করি, অনেক সময় যখন একবার দুবার কোনো একটা কাজ করার পর আমরা সেই কাজে ব্যর্থ হয়ে যাই, সারা জীবনের মতো সেই কাজের আশা আমরা ছেড়ে দেই এবং আমাদের মাইন্ডের মধ্যে ফিক্সড মাইন্ডসেট আমরা ধরে নেই যে আমাদের দ্বারা আর কোনো দিন সেই কাজে সফল হওয়া হবে না। তখন আমরা কী করি যে ভেবে নেই আর আমরা সেখানে কোনো মতে সফল হতে পারবো না, তখন সেই কাজ আমরা ছেড়ে দেই। তার মানে আমরাও তখন জাম্পিং ইনসেক্টের মতো হয়ে যাই। তা বন্ধুরা, আমরা এই ছোট্ট গল্প থেকে এটা শিখতে পেলাম, যদি আমরা আমাদের জীবন থেকে ফিক্সড মাইন্ডসেটকে চেঞ্জ করে দেই, চেঞ্জ করে গ্রোয়িং মাইন্ডসেটে আসি। গ্রোয়িং মাইন্ডসেট কি? গ্রোয়িং মাইন্ডসেট হচ্ছে বারবার যদি আমরা চেষ্টা করি কোনো একদিন আমরা সফল হবই, এটা হচ্ছে গ্রোয়িং মাইন্ডসেট। সেই গ্রোয়িং মাইন্ডসেট নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমরা ঠিক সফল হব। আমাদের ফিক্সড মাইন্ডসেট হচ্ছে সমাজের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক। ফিক্সড মাইন্ডসেট হচ্ছে জীবনে গ্রোয়িংয়ের জন্য খুব ক্ষতিকারক। ফিক্সড মাইন্ডসেট হচ্ছে জীবনের উন্নতির জন্য খুবই ক্ষতিকারক। ফিক্সড মাইন্ডসেট শুধু জীবনের উন্নতির না, স্টুডেন্টের ছাত্র জীবনে প্রচণ্ড ক্ষতিকারক, জীবনের সফলতার জন্য ভয়াবহ, ক্যান্সারের থেকে আরও দুর্দান্ত ভয়াবহ রোগ হচ্ছে ফিক্সড মাইন্ডসেট। ক্যান্সার তাও কী হচ্ছে কিছুদিন বাঁচতে দেয়, ফিক্সড মাইন্ডসেট যদি কারোর মধ্যে ঢুকে যায় সে ক্যান্সারের থেকে ভয়াবহ ক্ষতিকারক রোগ হচ্ছে ফিক্সড মাইন্ডসেট। সেই রোগের কবলে পড়ে কতজনের যে ছাত্রের যে জীবন শেষ হয়ে গেছে তার সীমা সংখ্যা নেই। তাই আমরা দেখব যদি আমাদের কোনো ছাত্রছাত্রী বা স্টুডেন্টের মধ্যে ফিক্সড মাইন্ডসেট থাকে তাহলে ভাবতে হবে যে কাঠের মধ্যে যেমন ঘুণ ধরলে সেই কাঠের টেবিল বা চেয়ার হচ্ছে দুম করে ভেঙে পড়ে যায়, তা কারো যে ফিক্সড মাইন্ডসেট থাকে তার বডির ভিতরে মাইন্ডের ভিতরে তাহলে সেই ধরনের কী হচ্ছে ভয়াবহ ক্যান্সার রোগ ধরে তার জীবনের সফলতাকে দুমড়ে মুচড়ে মুহূর্তের মধ্যে শেষ করে দেবে। ফলে সেক্ষেত্রে আর জীবনে কোনোদিন সফল হওয়া হবে না। তাই বন্ধুরা, আমরা আজ থেকে কাজ করব, কখনও আমরা জীবনে কোনোদিন ফিক্সড মাইন্ডসেট নিয়ে কাজ করব না। ফিক্সড মাইন্ডসেট বাদ দিয়ে আমরা কী করব, আস্তে আস্তে গ্রোয়িং মাইন্ডসেট আমাদের মধ্যে গ্রো করতে থাকবো। আমি আর একটা এক্সাম্পল দিচ্ছি। আমাদের এই যে অনেক দিন আগে অনেকজন সায়েন্টিস্ট মিলে আর একটা এক্সপেরিমেন্ট করেছিল। তারা ছাত্রদেরকে স্কুলের মধ্যে দুটো শ্রেণীতে ভাগ করেছিল। একটা শ্রেণীতে 10 জন ছাত্র ছিল, আর একটা শ্রেণীতে হচ্ছে 12 জন ছাত্র ছিল। যে 10 জন ছাত্র ছিল সে প্রথম 10 জন ছাত্র ছিল হচ্ছে সবই তারা মোটামুটি ট্যালেন্টেড স্টুডেন্ট এবং তারা সবাই জানতো তারা ট্যালেন্টেড এবং তারা পরীক্ষা দিত খুব ভালো মার্কস পেত। আর সায়েন্টিস্টরা আর 12 জন স্টুডেন্ট তারা হচ্ছে ট্যালেন্টেড না, তারা হচ্ছে কি তাদেরকে সায়েন্টিস্টরা বলেই দিয়েছিল যে তোমরা হচ্ছে অত ট্যালেন্টেড নও, কিন্তু তোমরা প্রচণ্ড পরিশ্রম করবে, মেহনত করে তোমরা রেজাল্ট তৈরি করবে। তা তাদের মধ্যে একটা ধারণা ছিল আমরা মেহনত করতেই থাকবো, রেজাল্ট বাড়াতে থাকবো, তার মানে তাদের মধ্যে গ্রোয়িং মাইন্ডসেট ছিল।
আর যে বাদবাকি 10 জন যে আর একটা গ্রুপ ছিল, এ গ্রুপের স্টুডেন্টরা, তাদের মধ্যে ফিক্সড মাইন্ডসেট ছিল এবং তারা জানতো যে আমরা পরীক্ষা দেবো মনে আমরা ফার্স্ট হবো এবং পরীক্ষাতে যে কোনো মুহূর্তে আমরা হায়েস্ট রেজাল্ট করব। তাই এবার পরীক্ষা যথারীতি হলো যে এ গ্রুপের যে ছাত্রছাত্রীরা ছিল 10 জন, তারা হচ্ছে সবাই তাদেরকে ভাবতো এবং জানতো তারা ট্যালেন্টেড, তারা নিজেও জানতো তারা ট্যালেন্টেড, পরীক্ষা দেওয়া মানে ফার্স্ট হবে। প্রথমবার পরীক্ষা দিল তারা 20-তে 18 পেলো, আর গ্রোয়িং মাইন্ডসেট যারা তারা প্রথমবার পরীক্ষাতে 20-তে 15 পেলো। কিন্তু তাদের গ্রোয়িং, তাদেরকে বারবার বলা হচ্ছে তোমরা মেহনত করবে, তোমরা অত ট্যালেন্টেড নও, কিন্তু তোমরা মেহনত করলে তোমরা এগিয়ে যাবে। তারা পরিশ্রম করতেই যাচ্ছে, কারণ তাদের মধ্যে কোনো ভয় নেই। তারা জানে যে আমরা অত ট্যালেন্টেড নেই, প্রচণ্ড পরিশ্রম করব, আমাদের মধ্যে কোনো লজ্জা সরম নেই, আমাদের কোনো ফ্যাক্টর নেই, আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। আর ট্যালেন্টেডরা যারা, তারা যে এ গ্রুপ ছিল তারা জানতো যদি আমরা ফেল করে যাই তাহলে মুশকিল, মান সম্মানের ব্যাপার হয়ে যাবে। দ্বিতীয়বার যখন পরীক্ষা দিল ট্যালেন্টেডরা, তারাও আবার ফার্স্ট হয়ে গেলো এবং তারা সেক্ষেত্রে 20-তে তারাও 18 পেলো। এবং ফিক্সড মাইন্ডসেট না, এদিকে যারা হচ্ছে এ বি গ্রুপের যারা স্টুডেন্টরা ছিল তারা হচ্ছে গ্রোয়িং মাইন্ডসেট, তারা কী করলো, তারা 12 জন পরীক্ষা দিল, তারা তখন 17 পেয়ে গেলো। তৃতীয়বার এবার অন্য আর একটা জায়গায় অন্য ধরনের পরীক্ষা হলো, সেখানে তখন এই যে আমাদের ফিক্সড মাইন্ডসেট মানে যারা ট্যালেন্টেড তারা দুম করে পরীক্ষা দিতে ভয় পেতে লাগলো। তারা বললো বাইচান্স যদি আমরা না পাই, কারণ ওরা তো এগিয়ে এসছে, গ্রোয়িং মাইন্ডসেটের 17 পেয়েছে। এবার পরের পরীক্ষাতে কী হলো, যথারীতি যখন পরীক্ষা হলো গ্রোয়িং মাইন্ডসেট তারা জানে যে আমরা তো হেরে যেতেই পারি, কোনো ব্যাপার না, কিন্তু আমরা গ্রো করছি, এটাই সবচেয়ে বড় জিনিস। তারা পরীক্ষা দিল এবং পরের পরীক্ষায় তারা 19 পেয়ে গেল 20-তে। আর যে ফিক্সড মাইন্ডসেট যারা নিজেকে ট্যালেন্টেড ভাবলো তারা এত ভীত সন্ত্রস্ত হয়ে গেছিলো, তারা ভাবছে পরীক্ষা দিলে যদি আমরা এবার না পাই, তারা সত্যি সত্যি আর পরের বার পেলো না। তারা শেষে হচ্ছে কি, তারা ওই পরীক্ষাতে তারা পেলো কি 17 পেলো, অথচ যারা গ্রোয়িং মাইন্ডসেট তারা 19 পেলো। কিন্তু 19 পাওয়ার পরেও তাদের মধ্যে আর তাদের কোনো ভয় ডর নেই, কারণ তারা জানে আমরা হেরে যেতেও পারি, জিততেও পারি, আমাদের কম্পেয়ারের কোনো ব্যাপার নেই, কারণ আমরা গ্রোয়িং মাইন্ডসেট নিয়ে আসি, আমরা ধীরে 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 বাড়তে থাকবো, যত আমাদের ক্ষমতা তত আমরা বাড়তে থাকবো এবং আমরা বাড়বো, দিনের পর দিন আমরা উন্নতি করব। তাই বন্ধুরা, এই দুদল ছাত্রের থেকে বিজ্ঞানীরা তখন সায়েন্টিস্টরা ধারণা পেল যে যদি কোনো স্টুডেন্ট যদি ভাবে যে আমি জন্মগত ট্যালেন্টেড এবং যদি নিজেকে সে মহান পণ্ডিত বা বিদ্বান বলে ভাবে, তাহলে জানবে সে জীবনে প্রচণ্ড ভুল করছে। কারণ আমাদের এই নিজেকে পণ্ডিত, মহান বা ট্যালেন্টেড ভাবার কোনো কারণ নেই। আমরা যে গ্রোয়িং মাইন্ডসেট নিয়ে চলি তাহলে আস্তে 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 আমরা উন্নতি করতে পারবো এবং আস্তে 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 বিভিন্ন পরীক্ষাতে ধীরে ধীরে ডেভেলপ করতে পারবো। আমাদের কারোর সঙ্গে কম্পেয়ারের দরকার নেই। গ্রোয়িং মাইন্ডসেট লোকেরা স্টুডেন্টরা কারোর সঙ্গে কম্পেয়ার করে না, তারা শুধু নিজেরা ভাবে যে আগের থেকে সে উন্নতি করতে পারছে কি না, আগের থেকে একটু উন্নতি হয়েছে মনে তাদের উন্নতি হয়েছে। আর ফিক্সড মাইন্ডসেট যারা, তারা নিজেকে ভাবে হ্যাঁ আমি ফিক্সড আছি, আমি ট্যালেন্টেড আছি, ও কেন কম ট্যালেন্টেড এগিয়ে গেল না, সেসব হলে প্রচণ্ড সমাজে বললাম তো ক্যান্সারের মতো ক্ষতিকারক। কাজে আমাদের তারাই হচ্ছে ফিক্সড মাইন্ডসেট। তারা ফিক্সড মাইন্ডসেট যারা থাকে তারা পৃথিবীতে ধ্বংস হয়ে যায়, তারা এগোতে পায় না। যত মহাবিশ্বের যত বড় বড় বিদ্বান পণ্ডিত, যত একেবারে প্রচণ্ড জ্ঞানী বুদ্ধিমান লোকেরা তারা সবাই গ্রোয়িং মাইন্ডসেট হয়, তারা কখনো ফিক্সড মাইন্ডসেট হয় না। তারা নিজের কাজের গ্রোথের উপর নজর দেয়, তারা নিজের প্রতিদিনের কাজ যে আছে সেই কাজের কতটুকু উন্নতি হচ্ছে তার উপর নজর দেয়। তাহলে আমরা আজ থেকে সবাই আমরা চেষ্টা করব যে আমরা আমাদের জীবন থেকে ফিক্সড মাইন্ডসেট পুরো টোটালি দূর করে আমাদের লাইফটাকে আমরা গ্রোয়িং মাইন্ডসেটের পর্যায়ে আনবো। আমরা কোনো পরীক্ষা বা কোনো কাজকে ভয় পাবো না, কারণ আমরা নিজেরা ভাববো আমাদের নিজের মানে আগের যা ইতিহাস ছিল, আগের যা ছিল তার থেকে আমরা একটু উন্নতি যে করতে পারছি মানে আমরা ঠিক আছি। বেশিরভাগ স্টুডেন্টরা সব হচ্ছে ফিক্সড মাইন্ডসেট পর্যায়ে চলে পড়ে, বেশিরভাগই তারা ধ্বংসের বা পতনের দিকে তারা চলে যায়। আমাদের করতে হবে সবসময় গ্রোয়িং মাইন্ডসেট রাখতে হবে নিজেদের মনের মধ্যে এবং নিজেকে ভাবতে হবে আমরা আগের থেকে উন্নতি হতে পারছি কি না, তাহলে একদিন ঠিক উন্নতির শিখরে আমরা পৌঁছাতে পারবো। তো বন্ধুরা, আমাদের এই দুটো গল্প কীরকম লাগলো তোমরা সবাই আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অন্যদের মধ্যে ছড়িয়ে দেবে, যাতে অন্যরা এইসব ফিক্সড মাইন্ডসেট বা নোংরা ক্যান্সারের মতো রোগ থেকে বেরিয়ে গ্রোয়িং মাইন্ডসেটে আসতে পারে এবং জীবনে প্রচুর উন্নতি করতে পারে। তো ওকে, বাই।